প্রাথমিক গণিত প্রথম শ্রেণি পৃষ্ঠা নং পঁচিশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখে নেই পৃষ্ঠা নং পঁচিশে কি রয়েছে। পৃষ্ঠা নং পঁচিশে রয়েছে দেখো ক্রমের ধারণা। তাহলে প্রথমে আমরা জেনে নেব ক্রম কি এবং ক্রম বলতে কি বোঝায়। দেখো এখানে গণিতে ক্রম শব্দের অর্থ হলো একটি সুনির্দিষ্ট নিয়ম অনুসারে সাজানো সংখ্যাগুলোর ধারাবাহিকতা। কি? সুনির্দিষ্ট নিয়ম অনুসারে সাজানো সংখ্যাগুলোর ধারাবাহিকতা। এটি ইংরেজিতে সিকোয়েন্স নামে পরিচিত। ক্রম বলতে কি বোঝায়? ক্রম সিকোয়েন্স হলো এমন একটি সংখ্যার তালিকা যেখানে প্রতিটি সংখ্যা একটি নির্দিষ্ট নিয়ম বা সূত্র অনুযায়ী আগের সংখ্যার উপর নির্ভর করে বা সাজানো থাকে। উদাহরণস্বরূপ দেখো একটা উদাহরণ দেওয়া আছে দুই চার ছয় আট দশ। এটি একটি ক্রম যেখানে প্রতিটি পরবর্তী সংখ্যা দুই করে বাড়ছে। এখন চলো আমরা দেখে নিই আমাদের বইয়ের মধ্যে কি রয়েছে। আমাদের বইয়ের মধ্যে রয়েছে দেখো সংখ্যা পড়ি কম থেকে বেশি ও বেশি থেকে কম। এভাবে কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজানোটি হচ্ছে আমাদের ক্রম। এখানে দেখো আমাদের এখানে দেখো ক্রমের প্রথম অঙ্কটি হলো শূন্য। ক্রমের প্রথম অঙ্কটি হলো শূন্য, আর শূন্য হলো অভাব জ্ঞাপক অঙ্ক। শূন্য কি? শূন্য হলো অভাব জ্ঞাপক অঙ্ক। রয়েছে শূন্য থেকে দশ পর্যন্ত এখানে রয়েছে, মানে এক করে বেড়েছে, শূন্য এক দুই তিন চার পাঁচ এভাবে দশ পর্যন্ত বেড়েছে। এভাবে সাজানোটা হচ্ছে একটা ক্রম। পরে এখানে দেখো রয়েছে, এখানে আছে কম থেকে বেশি, আর এখানে আছে দেখো বেশি থেকে কম, মানে দশ থেকে একদম শূন্য, বেশি থেকে কম পর্যন্ত রয়েছে। এটা একটি ক্রম। দশ নয় আট সাত ছয় এক করে কমেছে। আর দেখো এখানে লেখা আছে ছোট থেকে বড় সংখ্যা। তাহলে আমরা ছোট থেকে বড় সংখ্যা যদি সাজাই তাহলে শূন্য এক দুই তিন চার পাঁচ এভাবে দশ পর্যন্ত হবে। দেখো এখানে লেখা আছে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম ভাবে। আর বড় করে সাজালে হবে দেখো এখানে আছে দশ নয় আট সাত ছয়, মানে এক করে কমছে, তাহলে শূন্য আসবে। দেখো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য, এভাবে বড় থেকে ছোট, আর শূন্য এক দুই তিন চার পাঁচ এভাবে ছোট থেকে বড় ক্রমে সাজানো হবে। আশা তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।